আমরা তাসদিদ তো জানি, তাসদিদ হলো এই যে উপরে যে তিন কাটাওয়ালা চিহ্নটা দেখা যাচ্ছে,
তাসনিদ।
তিন কাটাওয়ালা চিহ্নটার নাম হলো তাসদিদ। তাসদিদ, যেই হরফের উপরে তাসদিদ থাকে ওই হরফটাকে দুইবার পড়া যায় বা দুইবার পড়তে হয়। প্রথমবার তার পূর্বের হরকতের সাথে বা ডানের হরফের সাথে, আর একবার নিজে নিজে। আমরা বাংলায় যখন জফলার ব্যবহার করি না, জফলা অনেকটা এরকম।
জি।
জফলা এই যে কয়াকার কা, বয় জফলা যে দিলাম, এটা উচ্চারণটা কি হবে? কাব্য, তাই না?
কাব্য।
একবার কয়ের সাথে ক বা কাব, আর একবার ব আলাদা, কাব্য, এরকম। আমরা যদি
এটা রা বল লগে এটা হবে, পর আবার ব উচ্চারণ হবে বা।
এখানে দেখেন একই রকম ভাবে র বা জবর রব, একবার পূর্ব হরকতের সাথে আর একবার বা জবর বা, রব্বা।
রব্বা।
হ্যাঁ, এরপরে আলিফ নুন জের ইন, নুন জবর না, সদ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুম্মুন।
ইন্না। সুম্মু।
তাইলে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ যুক্ত হরফে, তাসদিদ যুক্ত হরফটাকে দুইবার পড়তে হয়, একবার আহ তার পূর্বের হরকতের সাথে আর একবার একা একা বা নিজের হরকতের সাথে।
একা একা। রব্বা ইন্না সুম্মু।
এতটুকু বুঝতে পারছি? হ্যাঁ, রব্বা ইন্না সুম্মুন, এতটুকু বুঝতে পারছি আমরা?
জি।
আচ্ছা, এরপরে আমরা দেখব আরবি সবগুলো হরফেই, উনত্রিশটা হরফেই একই নিয়ম, কিন্তু দুইটা হরফে ব্যতিক্রম। দুইটা হরফ কি? একটা হচ্ছে নুন আর একটা
নুন, মিম।
নুন আর মিম, এই দুইটা হরফে যখন এই তাসদিদ হবে তখন এক আলিফ গুন্না করে পড়তে হবে। এক আলিফ গুন্না করে পড়তে হবে।
গুণনা করে পড়তে হবে।
এক আলিফ সমান কতক্ষণ? এক আলিফ সমান এক সেকেন্ড।
এক সেকেন্ড।
এক আলিফ সমান এক সেকেন্ড গুণা করে পড়তে হবে।
এক সেকেন্ড।
হ্যাঁ, তাইলে কখন গুণনা করবো আমরা? যখন নুন আর মিমে তাসদিদ হবে। নুন আর মিমে তাসদিদ হবে তখন আমরা গুণনা করে পড়ব। আমরা সহজ করে মনে রাখার জন্য বলবো নুনে মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব। নুনে মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব। কিভাবে পড়বো আমরা দেখে দিচ্ছি। প্রথম শব্দটা আছে ইন্না, ইন্না, এই যে নাকের ভিতরে ইন, এটাই গুন্না, ইন।
ইন্না।
হ্যাঁ, এরপরে তুম্মা, তুন,
সুম্মা। তুন্না।
আম্মা, তাহলে এক আলিফ গুন্না হবে। অন্য হরফ যেমন রব্বা, এটা কিন্তু গুন্না করার সুযোগ নেই, রব্বা, কাব্বা, সাব্বা, তাব্বা গুন্না নাই, কিন্তু যখনই নুন আর মিমে তাসদিদ আসবে তখনই গুন্না হবে, এটাকে ওয়াজিব গুন্না বলা হয়।
না, হালকা একটু টান হবে না হুজুর? ইন্না,
টান হবে, গুন্না, গুন্না, ইন্না,
ইন্না, সুম্মা, তুন্না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম্মা, হ্যাঁ।
ইম্মা, আম্মা।
তাহলে ওয়াজিব গুন্না হলো নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
গুণনা করা ওয়াজিব।
এতটুকু হ্যাঁ, এতটুকু বুঝতে পারছি আমরা?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ওয়াজিব গুন্না শেষ করলাম।